ना कुछ मांगा तूने दिल से लिया जो दिया, ना कुछ बोला ना कुछ तोला, मुस्कुरा के दिया जो दिया। तू ही धूप, तू ही छाया, तू ही अपना।
টিভিডি দেখ, টিভিডি দেখ। ও এরকম হচ্ছে সেখানে।
না না না, চুপ থাক, দাঁড়া।
হ্যাঁ, সব থেকে সেরা গিফট তরুণ বিড়ি।
তরুণ বিড়ি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তার কারণ আজকে একটা স্পেশাল দিন, মানে ভিডিওটা হচ্ছে এটা একটা স্পেশাল দিনের আর ভিডিওটা করা। সবার প্রথমে বলে দিই happy birthday Babi, many many returns of that day. তুমি অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন এইভাবেই যেন বাঁচে থেকো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি সেলিব্রেশন করছি, কোথায় সেলিব্রেশন করছি সেটা তোমাদের সব কিছু ক্লিয়ারভাবে জানাবো। তার আগে আমি ঢুকে গেছি যেখানে সেলিব্রেশন হবে সেই জায়গাতে। আর আমি দুটো ভাইকেও ডেকে নিয়েছি যে কীভাবে কী, কারণ আমি একা একা পারবো না, যেহেতু অনেক বেলুন ফোলানোর ব্যাপার আছে, ওই কারণে ভাই দুটোকে আমি ডেকে নিয়ে এসেছি। আর কোথায় হচ্ছে প্রথম কথা সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে এইখানটায় হচ্ছে সেলিব্রেশন। আর এই যে এই ঘরটার ভিতরে যেহেতু এসি চলছিল, আর গরমের জন্য এসি নিয়েছিলাম আমি, বুক করেছিলাম। আর এই যে এখনও অলরেডি অনেকগুলো বেলুন ফোলানো হয়েও গেছে। আর ওই মাঝখানটায় হবে বার্থডে সেলিব্রেশন। তার কারণ প্রথমে ভেবেছিলাম যে এই জায়গাটা করবো, বাট এই জায়গাটা হলে না একটু ছোটো ছোটো হয়ে যাচ্ছিলো, এখানে আমার পোষাচ্ছিলো না, তো এই মাঝখানটায় করেছি। আর এখানে দেখো অনেকগুলো বেলুন ফোলানো হয়ে গেছে, আর এখানে আরও অনেক বেলুন ফোলানো ছিল, মানে আমার মনের মতো করে আমি সাজানোর ইচ্ছা ছিল আমার। তো দেখি কতটা কি করতে পারি না পারি। আর এই ভাইগুলো বলছে যে না দিও না, তো চলো আমি আগে সব কিছু রেডি করে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো বলতে বলতে কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে, আর ভাইগুলো চলে এসেছে। আর ওর সূর্যমুখী ফুল পছন্দ বলে ওই কারণে আমি সূর্যমুখী ফুল নিয়ে এসেছিলাম। আর কার বার্থডে সেটা তো তোমাদের বলাই হয়নি, তো দেখতে থাকো ভিডিওটা যে কার বার্থডে এক্ষুনি সে চলে আসবে। আর এখানে আমি লিখেছিলাম বাবি, তার কারণ ওকে আমি বাবি বলেই ডাকি। আর ওর ডাকনাম সবাই বাবি বলেই ডাকে, কিছু কিছু মানুষ, বা আমি স্পেশালি এটা বাবি বলেই ডাকি। আর এই দেখো চলে এসছে ভিডিওটা, তো চিনতেই পারছো হয়তো কার বার্থডে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চুরি করার টাইমটা দাও।
হ্যাঁ দেবো তো, দেবো তো।
দেখতে হচ্ছে।
দরজাটা বন্ধ করে দিবি।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা বন্ধ করতো।
ইমা এদিকে আসো।
আরে হাত ধরে নিয়ে আসো।
এর মধ্যে চলে যাবো?
হ্যাঁ, তোমার জন্য
নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না। রিং লাইট জ্বালা, রিং লাইট জ্বালা, রিং লাইট জ্বালা।
তোমার জন্য তো ছিটানো হয়েছে।
বাবা, আলাদা ফিল হচ্ছে যে মনে হচ্ছে মুকুটটা নেই, যোদ্ধা নায়ক মনে হচ্ছে আমাকে।
মুকুটটা কই? এ গান চালা, গান চালা, এটা চালা। ওই তো বক্সটা, বক্সটা বক্সটা কোথায়?
গানটা চালা। ও নাইস নাইস।
ওই তো ওইখানে, ওইখানে কোনায় বক্স। বক্সটা অন কর। এই বক্স চালা তো। ব্লুটুথটা অন কর বক্সে, তাহলে হবে।
23টা আছে।
বলছে 23টা আছে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
23টা কেন? 23তম বার্থডে বলে তাই?
না
এই এটা ধর।
সেটাই বলি।
সেলিব্রিটি ভিডিও
আমাদের গিফটগুলো দিয়ে হবে না, আগে কেকটা কেটে নে। গানটা
The Bluetooth device is ready to
কি গান
Bluetooth device
তুই জানিস কিছু? গ্রামে তো থাকিস।
কোনায় রাখ, কোনায় রাখ, কোনায় রাখ।
আস্তে গান বাজা, আস্তে গান বাজা।
মনে হচ্ছে ওটা।
এতক্ষণ কি গান গাইছিলাম? বল বল, সব বন্ধ কর, বন্ধ কর।
তোর ফোন দেখো, বাইরে পুলিশ, বাইরে পুলিশ।
নাম কি রে?
না
এসি এসি।
এটা আস্তে
বাবা কি মেরেছে গো, বিছানা মেরেছে নাকি?
আস্তে।
আরে দরজা এরকমই হচ্ছে।
এ নে ওটা।
সিরিয়াস সব থেকে বাজে করেছে এটা।
ফটো নিয়ে দেখা।
ও নাইস।
ভালো করে ধর।
এরকম
এই রিং লাইটটা সামনে রাখ। নে নে নে, ওর ছবিটা নে।
আমি ছেড়ে
ना कुछ पूछा ना कुछ मांगा, तूने दिल से दिया जो दिया। ना कुछ बोला ना कुछ तोला, मुस्कुरा के दिया जो दिया। तू ही धूप तू ही छाया, तू ही अपना पराया, और कुछ ना जानूं बस इतना ही जानूं। तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
সেরা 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 সেরা। अरे भाई ये फैमिली शो है, कुछ तो शर्म करो। আরে ঠিক আছে ঠিক আছে, জানে বুঝে গিয়েছে। তাহলে ভিডিও স্টপ হচ্ছে।
সত্যি ভালোবাসা
ওটা দিয়ে সরা বিড়ির প্যাকেটের উপর থেকে তারপরে দেখা একটু। টিভি দেখ, টিভি দেখ। ও এরকম 50 টাকা বিড়ি প্যাকেট।
না না না,
হ্যাঁ, সব থেকে সেরা গিফট। সেরা সেরা। এই জিনিসটা প্যাকিং তুমি করেছো নাকি দিদিকে প্যাকিং করেছো? দিদিকে দিদি করলো এটা পারমিশন নিল?
কি হয়েছে?
মানে এটা মানে এটা অন্যরকম ব্যাপার।
ও মনে করে খাবে না, এমনি খাইয়ে দিচ্ছে। আসলে দেখি মিনিটে 10 টাকা।
মানে এটা কত বড় বিড়ি? আরে খাইয়ে দে।
I I I I বিড়ি না না না, আমি বলবো না, না, আমাদের আমি বলবো না, না না, এই না না না, এই না না না, আমি বলবো, আমি বলবো, এটা আমি দেবো, আমি দেবো এটা, আমি বলবো দিদি, আমি বলবো, ওটা বেরিয়ে গেলাম।
হ্যাঁ, যা বাড়ি বাড়ি ফোন করা
হ্যাঁ, বেরিয়ে গেলাম।
আর বেলুনগুলো যদি বেলুন।